ভাই কত নিছে? 2,35,000, 2,35,000 টাকায় বিশাল বড় সুঠাম দেহের একটি গরু বিক্রি হয়ে গেল। দেখুন শনিবার 31শে মে, দেখুন ভরপুর বৃষ্টির মধ্যে কিন্তু বেচাকেনা হচ্ছে গাবতলী হাটে। ভাই কত নিছে এটা? কত? 3 লাখ। দর্শক, বৃষ্টির মধ্যে আরেকটি গরু বের হয়ে গেছে, হয়তো বৃষ্টি বিক্রি হয়েছে। একটু দাম জানার চেষ্টা করবো, বৃষ্টির মধ্যে কত নিল এটা।
ভাই কত নিছে ভাই?
1,37,000 টাকায় দেখুন একটা সুঠাম দেহের গরু বৃষ্টির মধ্যে আজানের সময় বিক্রি হয়ে গেল। এর মধ্যে আরেকটা গরু দেখতেছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে আসছে। আসলে শনিবার বিকেলটা হচ্ছে বৃষ্টিময়, এই বৃষ্টির মধ্যেও কিন্তু গাবতলী হাটে বেচাকেনা থেমে নাই। দেখুন কালো আরেকটা ষাঁড় গরু, ভাই ষাঁড় গরু, কালো একটা ষাঁড় গরু কিন্তু বেচাকেনা হয়ে গেছে। একটু দাম জানার চেষ্টা করব। এটা কিন্তু ওদিকে দাঁড়ায় রয়েছে, এদিকে আসবে হয়তো। 1,40,000 টাকায় একটা সুন্দর একদম কিউট একটা সুন্দর কালো কালারের গরু কিন্তু বৃষ্টির মধ্যে বেচা কেনা হয়ে গেল। একটু জুম করে দেখায় আপনাদেরকে, যদি অনেক দূরে। এরপর আরেকটা গরু কিন্তু চলে আসছে এই বৃষ্টির মধ্যে। দেখুন এই কোরবানি হাট কিন্তু জমে উঠছে, বৃষ্টির মধ্যেও কিন্তু বেচাকেনা থেমে নাই। এটার একটু দাম জিজ্ঞেস করার চেষ্টা করবো, এটা মাত্র আসছে। ভাই কত নিচ্ছে এটা? 83,000 টাকায় দেখুন সুন্দর একটি দেশি গরু কিন্তু চলে আসছে, ষাঁড় গরু, মাশাআল্লাহ বড় বড় শিংওয়ালা, 83,000 টাকায়। দেখুন বৃষ্টির মধ্যেও কিন্তু বেচাকেনা থেমে নাই, বেচাকেনা হচ্ছে, অনেক বেচাকেনা হচ্ছে গাবতলী হাটে। দর্শক, বৃষ্টির মধ্যে বিশাল বড় একটা দানবীয় গরু নিয়ে আসছে, ষাঁড় গরু। দেখুন এটার একটু দাম জানার চেষ্টা করবো, এটা কত দিয়ে কিনছে। ভাই খুবই ব্যস্ত। ভাই কত নিছে? 2,31,000 টাকায় বৃষ্টির মধ্যে দেখুন শনিবার বিকাল 5টা 50-এর দিকে বিক্রি হয়ে গেল বিশাল বিশাল বড় একটা ষাঁড় গরু 2,31,000 টাকায়। বৃষ্টির পরে পুরাই অবস্থা খারাপ। দেখুন ভাই কত নিছে? 64,000 টাকায় দেখুন একটা গরু নিয়ে যাচ্ছে। আরেকটা গরু পানির মধ্যে সাঁতার পারতে পারতে কিন্তু চলে আসছে। দেখুন এটা একটু বড় সাইজের, দেখি একটু দামটা জিজ্ঞেস করে জানার চেষ্টা করি। প্রচুর বৃষ্টি।
ভাই ভাই এটা কত নিছে? 1,42,000 টাকায় দেখুন বৃষ্টির মধ্যে তারপরে কিন্তু বেচাকেনা হচ্ছে।
কত নিছে ভাই?
87, এটা কিন্তু 87,000 টাকার একটা গরু, 1,42,000 টাকার গরু। বৃষ্টির মধ্যেও কিন্তু বেচাকেনা থেমে নাই। দেখুন আপনারা, প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন শনিবারে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই শনিবারের বৃষ্টিতে কিন্তু আসলে একটু কেনাবেচা কমে গেছে, কিন্তু তারপরেও কিন্তু থেমে নাই। দেখুন এই হাসিল ঘরের সামনে কেমন পানি আসতেছে, পুরা মনে হচ্ছে বন্যার পানি, কিন্তু আসলে বন্যার পানি না, এগুলো কিন্তু বৃষ্টির পানি। দেখতেছেন হাসিল ঘরের সামনে এখনো কিন্তু টুপটুপ বৃষ্টি পড়তেছে মাশাআল্লাহ। শনিবার বৃষ্টির পরে দেখুন বিশাল বড় সুঠাম দেহের একটা গরু আসতেছে এদিকে। তো ভাই এটা কত নিছে? হ্যাঁ নিয়ে আসলেন, দাম চাচ্ছেন কেমন? 8 লাখ টাকা দাম যাচ্ছে, জানি না কত বেচা কিনে হবে, কিন্তু বিশাল বড় সুঠাম দেহের একটা গরু চলে যাচ্ছে। দর্শক বৃষ্টির মধ্যেও কিন্তু বেচাকেনা হচ্ছে গাবতলী হাটে। আরো দুইটা গরু কিন্তু পানির মধ্য দিয়ে চলে আসছে গাবতলী হাটের হাসিল ঘরের সামনে হাসিল করানোর জন্য। দুইটা গরুর দাম জিজ্ঞেস করার চেষ্টা করব, দুইটা গরু কত দিয়ে কিনলো, কত নিল। ভাই কত কত? 65,000 প্রথমটা। এই দেখো এটা কত ভাইয়া? 65,000 টাকা হচ্ছে এইটা। দর্শক বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আরেকটি গরু চলে আসছে। দেখুন গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল শনিবার 31শে মে বিকেল 5টায়। দেখুন কত সুন্দর গরু কিন্তু নিয়ে আসতেছে, যদিও বৃষ্টি পানি প্রচুর, তারপরেও কিন্তু বেচাকেনা হচ্ছে। ভাইটা কত নিছে? 74,000 টাকায়। দেখুন কোরবানির উদ্দেশ্যে অনেক সুন্দর বৃষ্টির মধ্যে বেচাকেনা হচ্ছে, 74,000 টাকায় গরুটা নিয়ে নিল। এখন গরুটা চলে যাবে গরুটার নতুন ঠিকানায়। ভাইটা কত নিছে? 62,000 টাকায়। দেখুন বৃষ্টির মধ্যে আরেকটা গরু বিক্রি হয়ে গেল। ভরপুর বৃষ্টি, শনিবার 31শে মে হাসিল ঘরের সামনে গাবতলী, প্রচুর বৃষ্টি হচ্ছে এখনো, একদম সব গরু সবকিছু ভিজে গেছে। দেখুন সব দিকে শুধু পানি আর পানি, এখনো কিন্তু ভরপুর বৃষ্টি হচ্ছে। এখন বিকেল 5টা। ভাই কত নিছে? 86,000 টাকায়। দেখুন সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল কোরবানির উদ্দেশ্যে 2025। ভাই কত? 1 লাখের। দেখুন সুন্দর বড় বড় শিঙাওয়ালা একটা সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেল 2025 কোরবানির উদ্দেশ্যে গাবতলী হাসিলগড়ের সামনে। ভাই কত নিছে? 18। 1,18,000 টাকায়। দেখুন সুন্দর একটি বিশাল বড় চৌজলা গরু, সুঠাম দেহের গরু কিন্তু ষাঁড় গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে শনিবার 31শে মে 2025 সালের কোরবানির উদ্দেশ্যে কিন্তু বিক্রি হচ্ছে গরু। ভাই কত নিছে? 70,000 টাকায়। দেখুন সুন্দর একটি ষাঁড় গরু কিন্তু নিয়ে যাচ্ছে কোরবানির উদ্দেশ্যে।
ভাই কত নিছে?
৬৮,০০০।
৬৮,৫০০ টাকায় দেখুন কালো একটি ষাঁড় গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল একদম ভরপুর বৃষ্টির মধ্যে। ভরপুর বৃষ্টির মধ্যে দেখুন চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, সবই কাদামাখা এলাকা হয়ে গেছে। ভাই কত? ৪৬,০০০ টাকা। দেখুন দর্শক, ৪৬,০০০ টাকায় ২০২৫ সালের আকর্ষণীয় একটি ষাঁড় গরু।